আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সবাইকে জানাই মন থেকে প্রাণ থেকে ভালোবাসা। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখানোর জন্য আসছি, যেটা আপনারা এখন বর্তমানে আর কি নাই এই জিনিসটা, সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার একটা আম গাছ ছিল, বুঝছেন, একটা আম গাছ ছিল, 12 মাসি আম। এখনকার পর্যন্ত, এখনকার কিন্তু আম শেষ, বুঝছেন, এখনকার আম শেষ, কিন্তু আমার আম গাছে এখন প্রচুর পরিমাণের আম হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন আম হচ্ছে। এই যে আম গাছের নিচে কিন্তু এই যে ক্ষেত, ঠিক আছে, এই যে আম গাছের নিচে কিন্তু ধান লাগাইছে, ঠিক আছে। আমি এই যে প্যাকের মধ্যে নাইমা আপনাদেরকে দেখাইতেছি, এই যে আম কিন্তু শেষ, শেষ হওয়ার পরেও এই যে খেতে নামছি, ঠিক আছে। আমার ক্ষেত আর পুকুর পাড়ে তো আম গাছটা আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন আম কিন্তু একবার শেষ, শেষ হয়ে যাওয়ার পরেও এই যে আবার নতুন করে এই যে আম হয়েছে, ঠিক আছে, নতুন করে হইতেছে, প্রচুর আম আছে আলহামদুলিল্লাহ। এখন অনেক আম, এই যে আলহামদুলিল্লাহ এখন অনেক আম আছে, এই যে হইতেছে, মানে একটা পাকে আবার আরেকটা আবার নতুন করে হয়। ওই যে একটা পিচি আমরা দেখাই জুম করে, এই দেখেন, এই যে এটা ছোট একটা হইতেছে। আবার এই যে এই যে এই যে এই যে এগুলি কিন্তু ওই যে বড় সাইজের, ওই যে দুইটা একসাথে, এটি কিন্তু আবার বড় সাইজ, এটি পেকে যাবে কিছুদিনের ভিতরে, হ্যাঁ এটি পেকে যাবে। এই যে এটা আবার বড় সাইজের। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব সম্ভব। এটা 12 মাসে আম খাওয়া যায়, এই আমটা আপনার 12 মাসে খাইতে পারি, এটা শেষ হয় না কোনো সময়। আলহামদুলিল্লাহ, আপনাদেরও দাওয়াত রইল, ঠিক আছে। আল্লাহ যদি দেয়, এত লাগে না তো, অল্পতেই হয়ে যায় আলহামদুলিল্লাহ। আরো কিছু জিনিস আছে পরে আপনাদেরকে দেখাবো। আমি দুইটা আম উঠাবো, ঠিক আছে, এখান থেকে তার উঠানো যাবে না, আমি গাছে উপরে উঠে আমি দুইটা আম উঠাই আপনাদেরকে দেখাইতেছি কত বড় সাইজের হয়। এমনি তো হয়তো ক্যামেরাতে সব দেখতে পাচ্ছেন না, আমি দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে এই যে এই ওটা হচ্ছে ক্ষেতের পার, আর এটা হচ্ছে এই যে পুকুর পার। ওই এই যে এই সাইডে আমগুলি দেখেন, এই সাইডে প্রচুর আম আছে আলহামদুলিল্লাহ। এই যে প্রচুর আম, প্রচুর আম আছে। এটা আপনার আমগুলি খাইতে অনেক স্বাদ, আর কাঁচা আমই অনেক মিঠা, হ্যাঁ খাইতে কাঁচা আম অনেক মিঠা। দুঃখের বিষয় হচ্ছে যে আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না, এটা হলো সবচাইতে বড় দুঃখ, কিন্তু দেখাইতে পারতেছি, এটাই মনে শান্তি পাইতেছি আর কি। আলহামদুলিল্লাহ, এই যে আমি দুইটা আম পারছি, আসলে দেখাইতে পারি না, এটা প্যাকের মধ্যে পড়ছিল তো। এই যে দুইটা আম পারছি, আমার দুইটা আম প্রায় 1 কেজি হয়ে যাবে। এই দুইটা আমের ওজন প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে যাবে, হাফ কেজির উপরে। দুইটা আম 1 কেজি একটু হয়তো কম হলে হতে পারে। এই যেখান থেকে পারছি দেখেন এখনো প্রচুর পরিমাণের আম আছে। আবার ওই যে সাথে আরো আম গাছ আছে, ওগুলির ভিতরে হয় না, তবে একটা গাছই হয় আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।